নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? তো আজকে আমি চলে এসেছি আরেকটি নতুন রেসিপি নিয়ে। তো আজকে আমি তৈরি করব সুজি দিয়ে পিঠে। প্রথমে আমি একটি কড়াইতে অল্প ঘি দিয়ে তারপর তার মধ্যে এক কাপ সুজি দিয়ে হালকা ভেজে নেব। হালকা করে ভেজে নেওয়ার পর তারপর আমি এর মধ্যে দু কাপ জল অ্যাড করে নেব। তো তারপর আমি এর মধ্যে সামান্য পরিমাণ লবণ অ্যাড করে দেব। ব্যাস, এইভাবে সুজিটিকে তৈরি করে নেওয়ার পর আমি নামিয়ে নেব এবং এটি হালকা ঠান্ডা হয়ে যাওয়ার পর এর মধ্যে সাদা তেল অ্যাড করে আমি হাত দিয়ে ভালো করে মেখে নেব। ব্যাস, এটিকে ভালো করে হাত দিয়ে মেখে নেওয়ার পর তারপর আমি এটিকে ভালো করে বেলে নেব। এটিকে ভালো করে বেলে নেওয়ার পর তারপর আমি একটি গ্লাসের সাহায্যে এটিকে এরকম শেপে কেটে নেব। তারপর একটি কড়াইতে সাদা তেল গরম করে নিয়ে আমি পিঠেগুলোকে ভেজে নেব। ব্যাস, এগুলোকে আমি এইভাবে হালকা লাল লাল করে ভেজে নিলাম। এবার আমি কড়াইতে দু কাপ জল এবং হাফ কাপ চিনি দিয়ে শিরা বানিয়ে নেব। ব্যাস, শিরাটা তৈরি হয়ে গেছে। এবার আমি এর মধ্যে পিঠেগুলো দিয়ে দেব। এবার আমি পিঠেগুলো একটু ফুটিয়ে নিয়ে তারপর নামিয়ে নেব। ব্যাস, তৈরি হয়ে গেল আমাদের সুজির পিঠে। রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একবার বাড়িতে ট্রাই করবেন এবং আমাকে কমেন্টে জানাতে ভুলবেন না যে আপনাদের কেমন লাগলো। ভিডিওটি যদি আপনাদের কিছুটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে আমাদের পাশে থাকবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকের মতো এইটুকুই। দেখা হচ্ছে আবার পরবর্তী রেসিপি নিয়ে আপনাদের সঙ্গে।